আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Microsoft PowerPoint এর ডিজাইন নিয়ে, বা slide design, স্লাইডের theme এবং স্লাইডের যে ব্যাকগ্রাউন্ডকে আমরা বিভিন্ন ফরম্যাট করি সেইগুলো নিয়ে। তো আমরা প্রথমেই Microsoft PowerPoint এ চলে যাই। তো গত ক্লাসের অনেকগুলো স্লাইড আমাদের ওপেন করা ছিল, এগুলোকে জাস্ট ক্লিক করে ডিলেটে চাপ দিয়ে ডিলিট করে দিই। ডিলেট বাটন চেপে চেপে কিবোর্ডে থাকা ডিলিট করে দিলাম। ওকে, আমি স্লাইডটাকে হোম থেকে লেআউটে এটা ব্ল্যাঙ্ক স্লাইড আকারে নিই। ধরেন এটা হচ্ছে আমাদের একটা ব্ল্যাঙ্ক স্লাইড। আমি স্লাইডে ডিজাইন করব। তো ডিজাইন করার জন্য আমরা চলে যাব হচ্ছে ডিজাইন ট্যাবে। ওকে, স্লাইডটাকে সিলেক্ট করি। সিলেক্ট না করলে দেখেন ডিজাইন ট্যাবটা এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে থাকবে। তো এটাকে সিলেক্ট করি। সিলেক্ট করার পরে আমরা এইখানে যে অংশগুলো দেখতে পাচ্ছি এগুলোকে বলতেছে, দেখেন এইখানে ছোট্ট করে লেখা আছে যে এইগুলোর নাম হচ্ছে, এইগুলো হচ্ছে এক একটা theme. যেমন এইটা একটা theme, তারপরে এইটা একটা theme, এইটা একটা theme, এইটা একটা theme, এইটা একটা theme, এইটা theme, মানে এগুলো সবগুলো এক একটা হচ্ছে theme. তো আমরা এই থিমগুলোর এই পাশে একটা ছোট্ট বাটন আছে, এই বাটনে ক্লিক করলে এখানে আমাদের আরও অনেকগুলো theme আছে। তো আমরা চাইলে যে কোনো একটা theme আমাদের প্রেজেন্টেশনে ব্যবহার করতে পারি। ধরেন আমি হচ্ছে এই থিমটা ব্যবহার করলাম, এই থিমটা ব্যবহার করলাম। এখানে আমি জাস্ট কন্ট্রোল এম চেপে আর একটা নতুন স্লাইড নিলাম, আর একটা নতুন স্লাইড নিলাম, আর একটা নতুন স্লাইড নিলাম, চারটা নতুন স্লাইড নিলাম। তো এই থিমটা আমি ব্যবহার করতেছি এবং এই থিমের পাশে দেখেন এরকম আর একটা বাটন আছে, যে বাটনের নাম হচ্ছে ভেরিয়েন্ট। যে এই থিমের মধ্যে আবার কতগুলো কালার আছে। যেমন দেখেন আমি এই কালারটা ব্যবহার করতেছি, আমি চাইলে এই কালার ব্যবহার করতে পারি অথবা এইটা। দেখেন আমার এই যে এইখানকার যে কালারটা আর এই কালারটা সেম কালার, মানে এই থিমেরই আবার বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে। তো আমি এটা যদি নেই, দেখেন এটা কালার পরিবর্তন হয়ে গেছে। যদি এইটা নেই, এটার কালার পরিবর্তন হয়ে গেছে। ধরেন এই থিমটা আমার পছন্দ হচ্ছে না, ধরেন আমি এই থিমটা না নিয়ে আমি চাইলে এই থিমটা নিলাম, এটা একটা আলাদা স্টাইল, এটা আলাদা রকম একটা theme. যদি এই থিমে ক্লিক করি, এইটা আমাদের আলাদা রকমের একটা theme, এটারও বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে, মানে এটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার। তো এইরকম ধরেন এই থিমটা নিতে পারি, এটা আর এক রকম একটা স্টাইল। অথবা আমরা ক্লিক করে এখান থেকে ধরেন এইটা নিলাম, এইটা একটা আলাদা রকমের স্টাইল, অথবা আমরা এইটা নিলাম, এইটা আলাদা একটা স্টাইল। তো এরকম বিভিন্ন ধরনের theme আছে, আমরা এই থিমগুলো আমাদের মতো করে আমরা ব্যবহার করতে পারবো। আচ্ছা, এখন ধরেন আমার এক একটা স্লাইডে আমি আমার শখ, আমি এক এক রকম theme ব্যবহার করব। ধরেন এই থিমটা তো এই স্লাইডে আছে, আমি এই স্লাইডে নতুন একটা theme ব্যবহার করব। তাহলে এই স্লাইডটাকে সিলেক্ট করে ধরেন এই থিমটা ব্যবহার করব শুধুমাত্র 2 নম্বর স্লাইডে। তো এই থিমে রাইট ক্লিক করব, ক্লিক করার পর দেখেন লেখা আছে apply to all slide R apply to selected slide, মানে যে স্লাইডটা আমার সিলেক্ট আছে আমি শুধুমাত্র এই স্লাইডে এই থিমটা ব্যবহার করব। ক্লিক করলাম, দেখেন শুধুমাত্র 2 নম্বর স্লাইডে এই থিমটা ইউজ হলো, 1 নম্বরে কিন্তু নাই। আবার 3 নম্বরের জন্য যদি আমি আলাদা একটা theme ব্যবহার করতে চাইছি, সাপোজ এইটা রাইট ক্লিক করে শুধু বলবো যে apply to selected slide, okay, শুধুমাত্র এই স্লাইড এটা ব্যবহার হয়েছে। তো আমরা চাইলে এরকম এক একটা স্লাইডে এক একটা theme ব্যবহার করতে পারি, অথবা আমরা সরাসরি সবগুলো স্লাইডে সেম theme ব্যবহার করতে পারি। এটা একটা গেল। ধরেন আমি এখন কোনো theme ব্যবহার করতেছি না, তাহলে আমি কি করব, এখানে যাব, গিয়ে এখানে ক্লিক করব যে না আমার এখানে কোনো theme নেই, বা এটাতে ক্লিক করলাম, এটাতেও ক্লিক করলাম, ক্লিক করে এটাতে ক্লিক করি যে আমরা কোনো theme ব্যবহার করব না, তার মানে হোয়াইট এটা, ওকে, আমার কোনো theme নেই। আমি চাচ্ছি যে নিজের মতো করে একটা ডিজাইন করতে, এইটার ব্যাকগ্রাউন্ড ডিজাইন করতে। এইটার জন্য আমি এটা সবগুলো স্লাইড ডিলিট করে দিচ্ছি। আমি 1 নম্বর স্লাইডে গেলাম, গিয়ে দেখেন ফরম্যাট ব্যাকগ্রাউন্ড নামে আমাদের এখানে একটা অপশন আছে যার নাম হচ্ছে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, আর তার পাশে একটা আছে সেটা হচ্ছে স্লাইডের সাইজ। এটার মাধ্যমে আসলে আমরা স্লাইডের সাইজ ঠিক করি, আর এটার মাধ্যমে একটা স্লাইডের ব্যাকগ্রাউন্ডকে আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করতে পারি। তো আমি গেলাম হচ্ছে প্রথমে স্লাইড সাইজে, আমার স্লাইডের সাইজ কত আছে 16:9, আর স্ট্যান্ডার্ড হচ্ছে 3:4। এখানে ক্লিক করলে আমরা আমাদের মতো করে স্লাইডের সাইজ ঠিক করতে পারবো। দেখেন এটা একটা নির্দিষ্ট সাইজের আছে। ধরেন আমি এসে ক্লিক করে কাস্টমে দিলাম, দেওয়ার পর এটার আসলে কি কি কেমন হবে, A4 টাইপের যদি হয় A4 টাইপের, ওভারহেড, কাস্টম, ওয়াইড স্ক্রিন, এরকম বিভিন্ন সাইজ আছে। পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ, এটা নর্মালি হচ্ছে পোর্ট্রেট সাইডেই থাকে, ল্যান্ডস্কেপেই থাকে, আমরা চাইলে এটাকে পোর্ট্রেটও করতে পারবো। তো এইখান থেকে আমার পছন্দ মতো উইথ, হাইট পরিবর্তন করতে পারবো, পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ এগুলোকে করতে পারবো। আচ্ছা, তা আমরা আপাতত কিছু করছি না, আমরা ডিফল্টটাই রেখে দিচ্ছি। আমরা চলে যাই একটু ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে। চলে গেলাম ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে। এখান থেকে দেখেন এখানে কোনো ডিজাইন নাই, তো আমি চাচ্ছি এখানে একটা গ্রেডিয়েন্ট ফিল দিতে, অথবা পিকচার ফিল বা টেক্সচার ফিল অথবা প্যাটার্ন ফিল। ধরে নেন আমি এখানে একটা সলিড কালারই দিব, ধরেন আমি একটা ব্লু কালারের ব্যাকগ্রাউন্ড বানাবো। তো জাস্ট আমি এখান থেকে কালার থেকে দেখেন এইখানে আমাদের একটা অপশন আছে যে হচ্ছে কালার, এই কালারের এইখানে দেখেন কালার নেওয়া যায়, আর হচ্ছে ট্রান্সপারেন্সি, যে ওই কালারটা কত পার্সেন্ট এইখানে ব্যবহার হবে, ট্রান্সপারেন্সি দ্বারা এইটা বোঝায়। তো আমি চলে গেলাম কালারে, কালার থেকে ধরেন আমি ইয়েলো কালার দিব, এই হলুদ কালার এখান থেকে পিক করলাম, তো হলুদ কালারটা এখানে বসে গেল। আমি যদি চাই এই হলুদ কালারটাকে একটু কমাতে বা বাড়াতে, যেখান থেকে কমাতে পারবো যে 76%, 81, 90, না, এরকম হালকা থেকে গাঢ় নিয়ে যেতে পারবো। 0 মানে সর্বোচ্চ সংখ্যক, আর ট্রান্সপারেন্ট, হালকা ট্রান্সপারেন্ট, আর একটু ট্রান্সপারেন্ট, এরকম করলে আমরা এরকম একটা ট্রান্সপারেন্ট ফিল পাবো। তো আমি চাইলে এখান থেকে এরকম ইয়েলো কালার, বা আমি যদি চাই রেড কালার, আমি যদি চাই পিঙ্ক কালার বা পার্পল কালার, এরকম বিভিন্ন কালার বিভিন্ন মতো করে আমার মতো করে ব্যবহার করতে পারবো। তো আমার কালারের পরে আমার মনে হচ্ছে যে না, আমি কালার ব্যবহার করব না, আমি বিভিন্ন ধরনের প্যাটার্ন ব্যবহার করব। প্যাটার্ন কি জিনিস দেখাচ্ছি। আমরা জাস্ট এই প্যাটার্ন যে ফিল এখানে লেখা আছে, এই প্যাটার্ন ফিল এই লেখায় ক্লিক করব, অথবা আমি চাইলে ব্যাকগ্রাউন্ড হিসেবে পিকচার অথবা টেক্সচার বসাতে পারবো, অথবা গ্রেডিয়েন্ট কালারও বসাইতে পারবো। তো আমরা প্রথমে চলে যাই হচ্ছে প্যাটার্ন ফিলে। দেখেন এখানে বিভিন্ন ধরনের প্যাটার্ন আছে, এগুলোকে বলতেছে প্যাটার্ন। এইরকম এটা একটা প্যাটার্ন, এটা একটা প্যাটার্ন, এটা একটা প্যাটার্ন, মানে চেক বাংলা কথা, এই চেক টাইপের বিভিন্ন প্যাটার্ন আছে। তো আমি যদি চাই এই প্যাটার্নের কালার পরিবর্তন করতে পারবো, জাস্ট এইখান থেকে ক্লিক করে আমি চাইলে গ্রিন প্যাটার্ন দিলাম, এই যেটা গ্রিনিশ একটা ভাব আসলো, এরকম গ্রিন প্যাটার্ন। তো আমরা চাইলে এরকম বিভিন্ন প্যাটার্ন নিতে পারবো। যদি চাই পিকচার অর টেক্সচার, ধরুন পিকচারে ক্লিক করলাম, এটা হচ্ছে টেক্সচার। আমরা যদি চাই এরকম টেক্সচার ব্যবহার করতে পারবো। আমি যদি চাই না আমার ছবি ব্যবহার করবো সরাসরি বা অন্য কোনো ছবি, তো এই যে পিকচার সোর্স থেকে ইনসার্টে ক্লিক করব, ক্লিক করে আমি অনলাইন থেকেও ছবি নিতে পারি অথবা আমার কম্পিউটারে থাকা পিকচারও নিতে পারি। সো ধরেন আমি অনলাইন থেকে নিব, জাস্ট আমি অনলাইন পিকচারে ক্লিক করলাম, ক্লিক করে ধরেন আমি বাংলাদেশের লোগো ব্যবহার করব, আমি লিখলাম যে বিডি গভ লোগো দিলাম, দেখি আসে কিনা। ওকে, আসছে। মানে এই লোগোটা আমার ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করব, সিলেক্ট করে ইন্টারে চাপ দিলাম। দেখেন এইটা আমি একটু ছোট করি আমার স্লাইডটা, এটা বসে গেছে, কিন্তু এটা এত বড় হয়ে বসছে যে এটা আসলে আমার ভালো লাগতেছে না দেখতে। তো আমি চাইলে এটা ট্রান্সপারেন্সি কমাতে পারবো, দেখেন ট্রান্সপারেন্সি হালকা শ্যাডো করে দিতে পারবো, ওকে, অথবা এগুলোকে জিরো করে দিতে পারবো, জিরো, এটাও জিরো করে দিলাম। তাহলে মোটামুটি এটা আমার এইটার মধ্যে বসে গেল। ওকে, ট্রান্সপারেন্সি বাড়াইতে বা কমাতে পারবো। আমরা চাইলে আরেকটু ছোট ছবি নিয়ে আসতে পারতাম। তো এইভাবে আমরা চাইলে একটা ছবি বসাতে পারবো, আমরা চাইলে হচ্ছে একটা প্যাটার্ন বসাতে পারবো, একটা সলিড কালার আমি এখানে ব্যবহার করতে পারবো, এরকম। আবার যদি চাই যে না আমি এগুলো কোনো কিছু করবো না, এগুলোকে উঠাই দিব, তাহলে হাইড ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্সে ক্লিক করলে আমার অ্যাপ্লাই টু অল করে দিলে এই ব্যাকগ্রাউন্ডের যে গ্রাফিক্সগুলো থাকবে সেই গ্রাফিক্সগুলো চলে যাবে। তো আমি আপাতত সলিড ফিল্ডে রেখে দিচ্ছি, কোনো কিছু পরিবর্তন করছি না। তো আমরা চাইলে সত্যি কথা এইরকম বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড, ফোরগ্রাউন্ড এগুলো আমাদের স্লাইডে আমরা ব্যবহার করতে পারি। আর স্লাইডের যদি সাইজ পরিবর্তন করার প্রয়োজন থাকে আমরা এখান থেকে করতে পারবো। আর স্লাইডে যদি কোনো theme আমরা ব্যবহার করতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করে এখান থেকে আমরা যে কোনো আমাদের পছন্দের যে কোনো theme আমরা আমাদের স্লাইডে, যেমন এইটা অথবা এইটা, এরকম বিভিন্ন theme আমাদের স্লাইডে আমরা বসাতে পারবো। অথবা আমি যদি চাই ইন্টারনেট থেকে কোনো একটা theme ডাউনলোড করে সেটা বসাবো, জাস্ট আগে থিমটা ডাউনলোড করব, এরপরে ব্রাউজ ফর থিমে ক্লিক করব।
ক্লিক করার পর সেই থিমটা যদি আমার এখানে ডাউনলোড করা থাকে, সেই থিমে ক্লিক করে সেই থিমটা ওপেন করলে আমার এইখানে সেই থিমটা বসে যাবে। তো আমরা এখানকারও কোনো theme ব্যবহার করতে পারি অথবা ডাউনলোড করা কোনো থিমও আমার প্রেজেন্টেশনে আমি ব্যবহার করতে পারি। তো এইভাবে এই থিমগুলো ব্যবহার করার মাধ্যমে আসলে স্লাইডটাকে আকর্ষণীয় বা সুন্দর করা যায়। অথবা আমরা দেখেন যখন নতুন ফাইল নেই বা নতুন একটা স্লাইড নেই, সেখান থেকেও কিন্তু আমরা theme ব্যবহার করতে পারবো। দেখেন এখানে লেখা আছে মোর থিমস, সো আমরা মোর থিমসে ক্লিক করলাম, এখানে অনেক ধরনের থিমস আছে। তা আমার যদি পছন্দ হয় যে না আমি যেরকম একটা theme অথবা সার্কিট টাইপের একটা theme ব্যবহার করবো, ধরেন আমি কোনো একটা বিজনেস প্রেজেন্টেশন দিচ্ছি, সেই ক্ষেত্রে আমার একটা বিজনেস theme হলে ভালো হয়, তাহলে আমরা এই যে এখান থেকে বিজনেসকে ক্লিক করবো, দেখি কোনো বিজনেস theme পাওয়া যায় কিনা। এখানে দেখেন বিজনেসের জন্য অনেকগুলো বিজনেস theme আছে যেগুলো দেখতে একটু বিজনেস ব্যাকগ্রাউন্ডের বা বিজনেস টাইপের হচ্ছে প্রেজেন্টেশনের জন্য বেশি উপযোগী। আমরা চাইলে এরকম একটা theme ব্যবহার করতে পারি। ধরেন আমি এইটা যদি ব্যবহার করি, ধরেন এটা ক্রিয়েটে চাপ দিলে এটা ডাউনলোড হবে, হয়ে আমার কম্পিউটারে রান হবে। ডাউনলোড হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে একটা বিজনেস থিমের উপরে করা। আমরা জাস্ট এখানকার যে থিমটা ব্যবহার করবো এবং তাদের এই ছবিগুলোকে আমাদের মতো করে আমরা পরিবর্তন করে এটাকে ক্লিক করি, কারণ এইটা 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 এই যে আমরা এই ছবিগুলোকে পরিবর্তন করে আমাদের ছবিগুলো বসাবো। ইন্ট্রোডাকশনের জায়গায় আমাদের ইন্ট্রোডাকশন লিখবো, এজেন্ডার মধ্যে আমাদের যে এজেন্ডাগুলো সেই এজেন্ডাগুলো আমরা লেখার চেষ্টা করব। এরকম আমরা চাইলে তাদের যে বিভিন্ন theme, এই থিমগুলো ব্যবহার করতে পারবো অথবা আমাদের পছন্দ মতো theme আমরা তৈরি করে নিতে পারবো। তো এইভাবে আসলে আমরা চাইলে কোনো একটা স্লাইডের ব্যাকগ্রাউন্ড ফরম্যাট করা, একটা theme নতুন করে বসানো বা একটা বসানো একটা থিমের বিভিন্ন কিছু পরিবর্তন করা, এইভাবে আমরা কাজ করতে পারি। তো আজকের সেশনে সবাইকে ধন্যবাদ।